দুইটা পাকিস্তানি ড্রেস কিনছি, আরো তিনটা পাকিস্তানি ড্রেস কিনবো ঈদের লেগা।
আমিও নিজের লেগা পাকিস্তানি দশটা পাঞ্জাবি কিনবো।
আমি জানতে চাই তোদের ঈদের শপিং বাজেট কত?
ভাইয়া আমার পঞ্চাশ হাজার টাকা।
ভাইয়া আমার ঈদের বাজেট পঞ্চাশ হাজার টাকা।
তোদের শরম করলো না এই কথা এত হাইসা হাইসা কইতে?
না, আমার তো শরম করে না, আমি তো পোলা মানুষ। তুই আপুরে জিজ্ঞাসা করতে পারো, ছয় মাইয়া মানুষ শরম করলেও করতে পারে।
ভাই আমারও শরম করে না, ঈদের শপিং এর বাজেট কমানো শরমের কি হইলো?
সজল শান্ত না, তোরা কিন্তু ভুলে যেতেছিস তোকে বাপ একজন প্রবাসী।
এ ভাই আমি তোর কথা আগামাতা বুঝতেছি না। একবার কস ঈদের শপিং এর বাজেট করার পর তোকে শরম করে না, ঈদের শপিং এর বাজেট করতে ভাই কি লিগা শরম করবো? আবার কস তোরা ভুইলা দিতেছিস গা তোকে বা প্রবাসী, ভাই বাপ প্রবাসী ভুইলা দিতেছি না, কিন্তু এই দুটার ভিতরে কানেকশন কি?
আমিও তো তোর কথার অর্থ বুঝতাছি না।
আমিও তো ওদের মানসিকতা বুঝতেছি না। প্রবাসী বাপের এতগুলা কষ্টের টাকা তোরা ঈদ শপিং এর নামে এক মুহূর্তে শেষ করে দিবি। এত কষ্টের টাকা ভাঙবি, তোকে একটু শরম করে না?
আরে বাবাই কষ্ট করে টাকা কামাই তো আঙ্গুল লেগা, আমরা যেন টাকা উড়াইতে পারি এই কারণেই তো বাবাই বিদেশে গেছে।
আচ্ছা আমগো বাপের টাকা যদি আমরা খরচ না করি তাহলে কি পাশের বাসার মাইনষে খরচ করবো?
একটা দুঃখের বিষয় হলো প্রবাসীর কষ্ট প্রবাসীর পরিবার ছাড়া বাকি সবাই বুঝে।
শুধু কি বুঝে ভাই, ডাবল বুঝে। কোন প্রবাসী ছেলে মেয়ে যদি একটু বেশি টাকা খরচ করে শান্তিতে থাকে তাহলে আশেপাশের মানুষ এমন একটা রিয়েক্ট করবো, মনে হচ্ছে টাকাগুলো ওকে ভাববেন। মূল কথা হইতাছে কি, প্রবাসীর পরিবারের শান্তি কারোই সহ্য হয় না।
শোন ভাই, বাবার কাছ থেকে আমরা জোর করে টাকা নেই নেই, বাবা নিজে ইচ্ছে এতগুলো টাকা দিচ্ছে আমগো শপিং করার জন্য। আর একজন প্রবাসী টাকার উপরে দরদ দেখাইতে যায় মানুষ ভুইলা যায়। প্রবাসী কষ্ট করে টাকা ইনকাম করে নিজের পরিবারের সুখের জন্য, আর প্রবাসী পরিবার যখন সুখে থাকে প্রবাসীর কষ্ট তখনই সফল হয়।
হাই রে, প্রবাসীর কষ্টের টাকা ভাঙার লেগা তো কত যুক্তি, কত অজুহাত।
মাথা গরম করিস না, সবাই বাপের টাকা উড়ায়। যার বাবা যত বেশি টাকা ইনকাম করে সে তত বেশি টাকা উড়ায়। এই কারো বাবা কম কষ্ট করে টাকা ইনকাম করে, কারো বাবা বেশি কষ্ট করে টাকা ইনকাম করে।
কিছু মানুষ প্রবাসীর কষ্টের টাকার উপরে দরদ দেখাইতে যায় প্রবাসীর পরিবারের অপমান করার মাধ্যমে প্রবাসীর মনে কষ্ট দিয়ে ফেলায়।
আর শুন ভাই, যারা প্রবাসীদের কষ্টের টাকা বলে বলে ঢোল পিটায় না, তাদের জেনে রাখা উচিত প্রবাস থেকে আমাদের দেশে অনেক বেশি কষ্টের কাজ আছে, কিন্তু আমাদের দেশের কাজের মূল্য কম আর ওদের ওখানে কাজের মূল্য বেশি। এর কারণে মানুষ লক্ষ টাকা খরচ করে প্রবাসে যায়।
ভাই আমি আরেকটা কথা বলি, প্রবাসে যাওয়ার সময় প্রবাসী যে লাখ লাখ টাকা লাগে না, ওই লাখ লাখ টাকা প্রবাসীর পরিবার, আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব দেয়, বাহিরের মানুষ কিন্তু দেয় না। প্রবাসে যাওয়ার আগে প্রবাসী যে অল্প টাকা ইনকাম করতো দেশে, ওই টাকা দিয়ে কিন্তু প্রবাসীর পরিবার চলতো। এখন প্রবাসী গিয়ে বেশি টাকা ইনকাম করে, পরিবার বেশি টাকা খরচ করবে। আর বুঝি বাবার কষ্ট আমরা, তাই বলে কি আমাদের টাকা অন্য কাউকে দিয়ে দিব নাকি?
বোন আমার ভুল হয়ে গেছে, আমি ভুলেই গেছিলাম তো কোনো কথা কোনোদিন পান যাইব না।
এই সাইদ ভাই, তোরা তো আপনার শপিং এ পঞ্চাশ হাজার টাকা দিছে।
হ দিছে, কিন্তু আমি তো মতন ওই টাকা শপিং এর ভিত্তে উড়াইতাম না।
শপিং এ উড়াবি না, তার মানে তুই কি আব্বার টাকা ফেরত দিয়ে দিবি?
না, আব্বারে টাকা ফেরত দিতাম না, এই টাকা আমি আমার বন্ধু সাবিরে দিয়া দেবো।
সাব্বির ভাইরে টাকা দিবি কি লিগা? হ্যাঁ তো টাকার অভাব নেই, এই শহরে এগো বাড়ি আছে, এরা ভাড়া তুলে খায়, তুই হেরে কি লিগা টাকা দান করতে যাবি?
আরে না, দান করবো না, ওর লগে জুয়া খেলে পঞ্চাশ হাজার টাকা হাইরা গেছি, ওর জিতে টাকা ওরা দিয়া দেবো।
হুনান বাইরের মানুষ প্রবাসীর প্রতি আলগা পিরিত দেখায় কোনো লাভ নাই। সাবান আর শ্যাম্পুর ডিব্বা ছাড়া আর কিছুই পাইতেন না, কারণ টাকা পয়সা, স্বর্ণ গয়না, দামি দামি জিনিস সব প্রবাসী নিজের পরিবারেই দিব, আপনারে দিব না।